আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়, পূর্বাঞ্চল, ঢাকা, চট্টগ্রাম। চাকরিটি প্রকাশিত হয় একই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং এই চাকরিতে কতজন লোক নিয়োগ নেবে এবং কী কী ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ নেবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা খরচ পড়বে এবং কত তারিখে আবেদন শেষ, কত তারিখে আবেদন শুরু হবে তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের আমাদের BD job explain চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন এবং চাকরি সংক্রান্ত তথ্য বিষয়গুলি সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন দর্শক বিন্দুরা, বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। প্রথমে যে এক নাম্বার পদের কথা বলা হয়েছে, পদের নাম পোস্টম্যান, বেতন গ্রেড নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, বেতন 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 গ্রেড সতেরো, পদসংখ্যা একশো নব্বইটি। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা, <clears throat> মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম স্টাম্প ভেন্ডার, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, বেতন গ্রেড আঠারো, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা, অন্য অন্যান্য অভিজ্ঞতা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম ওয়্যারম্যান, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, বেতন গ্রেড উনিশ, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রনিক ট্রেড কোর্সে বি বিসিএ ক্যাডার লাইসেন্সধারী থাকতে হবে। এবং চার নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে আর্ম গার্ড, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, বেতন গ্রেড উনিশ, পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত। অতএব যারা যারা এখানে অস্ত্র চালানোর পারদর্শী তারা এই পদটিতে আবেদন করতে পারেন। এবং পাঁচ নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, পদের নাম প্যাকার কাম মেইল ক্যারিয়ার, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, বেতন গ্রেড উনিশ, পদসংখ্যা একশো তেইশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ছয় নম্বরে যে পদের কথা বলা হয়েছে পদের নাম অফিস সহায়ক। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ, পদসংখ্যা তেইশটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্য অন্য অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সাত নম্বরে যে পদটির কথা বলা হয়েছে পদের নাম গার্ডেনার। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ, পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বাগান পরিচর্যা অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরে যে পদটির কথা বলা হয়েছে পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ, পদসংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মোট পদের শতকরা আশি আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকতে থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা যাবে। নয় নম্বরে যে পদটির কথা বলা হয়েছে পদের নাম বার্তাবাহক। বেতন গ্রেড বিশ, পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা দুইটি। দশ নম্বরে যে পদটির কথা বলা হয়েছে পদের নাম রানার। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ, পদসংখ্যা এখানে একশো একত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অতএব যারা যারা এসএসসি পাস করেছেন তারা তারা এই পদে আবেদন করতে পারবেন। এগারো নম্বর যে পদটির কথা বলা হয়েছে পদের নাম বোটম্যান। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সর্বশেষ বারো নম্বর যে পদটির কথা বলা হয়েছে নিরাপত্তা প্রহরী। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ, পদসংখ্যা সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে সর্বমোট একশো পাঁচশো চব্বিশটি পদে নিয়োগ দিবে। তাহলে এখন আমরা চলে যাই নিচে। নিচে কিছু এখানে আবেদনের সাধারণ শর্তাবলী দিয়েছে, তা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত শূন্য পদসমূহ পূরণের ক্ষেত্রে বাংলাদেশ পোস্ট অফিসে গেজেটে ও নন গেজেটের কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর ও পরিদপ্তর ও দপ্তরের কমন পদের নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর নির্দেশনা অনুসরণ করা হবে। দুই নম্বরে নিয়োগ ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধি বিধান এবং পরবর্তী নিয়োগ সংক্রান্ত সংশোধিত বা নতুন প্রণীত বিধিবিধান অনুসরণ করা হবে। এবং তিন নাম্বার বলা হয়েছে, সকল পদে নিয়োগের ক্ষেত্রে আবেদনকারী বয়স এগারো শূন্য এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই সর্বনিম্ন আঠারো হতে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অতএব এগারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে যারা যাদের এখনও বত্রিশ আঠারো বছর থেকে বত্রিশ বছর হয়নি তারা তারা আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চার নম্বরে যে নিয়মাবলীর কথা বলা হয়েছে, আবেদনকারী প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত জেলাসমূহের সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তিনি এ নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবে না। বিবাহিত মহিলা প্রার্থীগণকে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করে আবেদন করতে হবে। অতএব যারা যারা মহিলা প্রার্থী আছেন, যারা যারা আবেদন করবেন এই পদগুলোতে, এই ক্যাটাগরিতে, তারা তারা অবশ্যই স্বামীর স্থায়ী ঠিকানা দিয়ে আবেদন করতে হবে। তারপর আমরা আরও একটু নিচে যাই, নিচে গেলে দেখতে পাবো আবেদন শেষ কত তারিখে এবং শুরু কত তারিখে এবং কত টাকা ফি পড়তে পারে। তাহলে আমরা আসলাম নিচে, আবেদন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ P M G E C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ ও দাখিল করতে পারবেন। আবেদনকারীর সময়সীমা নিম্নরূপ। নিচে সময়সীমা দেওয়া আছে, তাও আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং শেষ তারিখ সময় একত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি ও প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে নির্ধারিত পরীক্ষা ফি জমা দিতে পারবেন। অতএব বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফির টাকা জমা দিতে হবে। আর আবেদনের শুরুর তারিখ বারো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আর আবেদন শেষ হবে একত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকেল পাঁচ ঘটিকায়। অতএব যারা যারা এখনও আবেদন করেননি তারা তারা অবশ্যই আবেদন করতে পারবেন আগামী একত্রিশ তারিখ পর্যন্ত।